রাখবেন। প্রধান অতিথির বক্তব্যের আগেই আমাদের আজকের সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের বন পরিবেশ বিষয়ক সম্পাদক এবং ঢাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগরী উত্তর থানার সাবেক উত্তর সভা সহসভাপতি জনাব আলতাবউদ্দিন মোল্লা।
সংক্ষেপে সংক্ষেপে।
সভাপতি কোনো সময় সংক্ষিপ্ত হয় না, সভাপতি প্রধান অতিথির পরে সংক্ষিপ্ত বক্তব্য।
খাবার শেষে খাবার শেষে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খিদা লাগছে short.
Don't talk please.
মত বিনিময়, এটা হলো মত বিনিময়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সভার প্রধান অতিথি আমাদের ঢাকা মহানগরীর সাবেক সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন চৌধুরী খোকন এবং বিশেষ অতিথি এস এম আনোয়ার হোসেন, ঢাকা মহানগরীর সিনিয়র সহসভাপতি, মোহাম্মদপুর থানা এবং ঢাকা মহানগরীর অন্যতম নেতা আনোয়ার হোসেন লালটু, গুলশান থানার সভাপতি এবং মহানগরের নেতা আতিকুল্লাহ মহিবুল্লাহ আতিক সহ নেতৃবৃন্দ, মিরপুরের বলল বৃহত্তর মিরপুরের সকল থানা থেকে এখানে যারা আগত এবং উপস্থিত, তারা প্রত্যেকেই আজকের এই অনুষ্ঠানটির আঞ্জাম দেওয়ার জন্য পরিশ্রম করেছে সব দিক থেকে। এবং আজকে এই সফল অনুষ্ঠান সফল অনুষ্ঠান সফলতার জন্য আজকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে অভিনন্দন জানাই এবং ভালোবাসা জানাই যে আজকে এই প্রচেষ্টায় আমি সভাপতিত্ব করছি ঠিক, কিন্তু আজকে যাদের সবচেয়ে বেশি পরিশ্রম অ্যাডভোকেট রাশেদ সরোয়ার পলাশ, আরিফ আহমদ বেল্লাল, আনোয়ার হোসেন ডিটেন,
মঞ্জুর আহমেদ মঞ্জু,
মঞ্জুর আহমেদ মঞ্জু সাবেক সাংগঠনিক সম্পাদক, মঞ্জু কই?
বাকি বাকি আব্দুল
হ্যাঁ, আব্দুল্লাহ বাকি, আশফাকুর রহমান পায়রা, দুলাল, হ্যাঁ, আমার স্নেহস্পদ সাহেব মন্ডল,
আব্দুল বাকি, সাইম মন্ডল,
অতিথি, ওটা অতিথি, পরিচয় নাই, অতিথি।
হ্যাঁ,
এবং আরো অনেকে।
যাই হোক, মূল কথায় আসি।
প্রত্যেকেই।
জিয়াউর রহমান জাতীয়তাবাদী যুবদলকে গড়ে তুলেছিলেন চাবুক দল হিসাবে, কিন্তু আজকে জিয়াউর রহমানের সেই চাবুক দল সাবেক হয়ে গেছে, কিন্তু বর্তমান যুবদল সামাজিক, রাজনৈতিক কোনো ক্ষেত্রেই তাদের যোগ্যতার স্বাক্ষর রাখতে পারছে না। সামাজিক অশান্তির একটি কারণ যুবদল। আমাদের আজকে পদ নাই, কে বলছে আমাদের পদ নাই? আমরা সরাসরি বিএনপির চেয়ারপারসনের প্রতিনিধি, আমরা আমরা বিএনপির সেফগার্ড, আমরা বিএনপিকে রক্ষা করব। বিএনপিতে যে শকুন হায়নারা ঢুকে পড়েছে তাদেরকে প্রতিরোধ করতে হবে, এর বিকল্প নাই। সাথী ও বন্ধুগণ, এই ষোলো বৎসর কেউ আমরা কিন্তু ঘরে থাকতে পারি নাই। আপনার ফুটপাতে দশ টাকা চাঁদা দিয়া ছালার ভিতরে ঢুইকা আরেক ছালা মাথায় দিয়া কষ্ট করে ঘুমানোর অভিজ্ঞতা অনেকেরই হয়তো আছে আমার মতো। আত্মীয় বাড়িতে গেলে রাত্রে একটাই যদি বলে যে ভাই আমার বাসায় পুলিশ আইতে পারে, একজনে ফোন করছে, আপনি তাড়াতাড়ি যান গা, তা আমি রাত্রে একটা বাজে কই যাব? আমার খুব কাছের আত্মীয় আমাকে এই কথা বলেছে। একটা বাজে আমি শেষ পর্যন্ত হাঁটতে হাঁটতে নদীর পাড়ে একা বসেছিলাম। কখনো সখনো মনে হয়েছে আমাকে ভূতে বা পেতে নদীতে না ডাবায় রাখে। এই ষোলো বৎসরের বাইশ সালে আমার পুনর্জন্ম হয়েছে গাজীপুরের এক জঙ্গলে, হোতাপাড়া। সেখান থেকে আমি পুনরায় জীবন নিয়ে ফিরে এসেছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার মতো হয়তো অনেকেই ফিরে এসেছেন, অনেকে ফিরে আসতে পারেন নাই। আমি যে ফিরে এসেছি এই জন্য আলহামদুলিল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে বিএনপি কিন্তু ছিন্ন ভিন্ন একটি রাজনৈতিক দল, বৃহৎ একটি ছিন্ন ভিন্ন দল। এই ছিন্ন ভিন্ন দলকে ঐক্যবদ্ধ করতে হলে পরীক্ষিত কর্মীর দরকার, আর পরীক্ষিত কর্মীর উৎস সাবেক জাতীয়তাবাদী যুব দল। এখন বিএনপি সম্পর্কে যে রাশেদ সরোয়ার পরেশ বলেছে, ধর্মীয় ব্যাপারে আমাদের ধর্মীয় যারা আছে তারা কথা বলবে। আজকে জামাত যদি বেশি বাড়াবাড়ি করে, আওয়ামী লীগ এখান থেকে ঢুকে যাবে। এখান থেকে সবচেয়ে ক্ষতি হবে বিএনপির কর্মীরা আওয়ামী লীগ বিএনপিকে ব্ল্যাকমেলিং করে যুদ্ধাপরাধীর মামলা করে বিএনপিকে স্বাধীনতা বিরোধী বানানোর চেষ্টা করেছে, যে কারণে যুদ্ধাপরাধীর মিথ্যা মামলায় অনেককে শহীদ করা হয়েছে। বিএনপি প্রতিবাদ করতে পারে নাই। আজকে ঠিক একই যাদের বিরুদ্ধে ব্ল্যাকমেলিং করা হয়েছিল তারাও বিএনপিকে ব্ল্যাকমেলিং করছে যে আওয়ামী লীগের দোসর বানানোর জন্য। প্রত্যেককে সজাগ থাকতে হবে এবং যেখানে সাবেক যুব দল, ছাত্র দল, বিএনপি সবাইকে ঐক্যবদ্ধ করে দলকে রক্ষা করতে হবে। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, কোন রাষ্ট্রপতি হওয়ার জন্য না বা অন্য কোনো উদ্দেশ্য না, রাজনৈতিক উচ্চ বিলাসিতার জন্য না। আর সেই কারণেই তিনি আনসার বাহিনীকে অস্ত্র ট্রেনিং এর মাধ্যমে শক্তিশালী একটি প্যারা মিলিটারি হিসাবে তৈরি করেছিলেন, যাতে ভারত আক্রমণ করলে সেনাবাহিনীর পাশাপাশি আনসার বাহিনী কাজ করতে পারে। সাথী ও বন্ধুগণ, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রত্যেকেই খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং ওয়েটার ভাইরাও তারাও দেওয়ার জন্য উসপিস করতেছে। তাই আমি আমার বক্তব্য শেষ করছি। আগামীতে যাতে আমরা আরো শক্তিশালীভাবে কাজ করতে পারি, ঐক্যবদ্ধভাবে, ছিন্ন ভিন্নভাবে না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, যুব দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।